হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন ষড়যন্ত্র থেমে নেই ষড়যন্ত্র সফল হওয়ার সম্ভাবনাও রয়েছে সেই ষড়যন্ত্র মোকাবেলায় জনগণের সঙ্গে থাকুন জনগণকে সঙ্গে রাখুন রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্প্রীতি শীর্ষক বিএনপির রাজশাহী বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় এসব কথা বলেন তিনি শনিবার সকালে রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে বিএনপির বিভাগীয় এই প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয় বিকেলে সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন পালিয়ে গেলেও পতিত স্বৈরাচারদের ষড়যন্ত্র থেমে নেই তারা সফল হওয়ার সম্ভাবনাও রয়েছে সেটা থেকে বাঁচতে হলে জনগণের আস্থা অর্জন করতে হবে স্বপ্ন আমাদের তো হতে পারে সেই সৈরাচার যে পড়ে গিয়েছে পালিয়ে দিয়েছে যারা তো বসে নেই তারা তো ষড়যন্ত্র করছে বলুন তো তাদের ষড়যন্ত্র সফল হয় আপনার ওই কেস তো বরং ওই ব্যাপারে বস্তা থাকলে ওই দ্বিগুণ হয়ে জ্যামেটিক হারে নিষ্ঠা হয়ে যাবে সেই সম্ভাবনাও কিন্তু আছে সেই সম্মেলনাকে যদি নসৎ করে নিতে হয় আজকে থেকে আপনাদের প্রত্যেককে কেয়ারফুল হতে হবে আজকে থেকে আপনাদের টার্গেট একটাই হতে হবে জনগণ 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 এর বাইরে যদি আপনি একটু কিছু চিন্তা করেন কোন সহকর্মী বৃন্দ ওই স্বতন্ত্রের প্রতীতের যে স্বৈরাচার তারা সফল হবে তারা সফল হলো আমার লয়ের সহকর্মী বক্তব্য অনুযায়ী

দয়া করে এই ভুলটা করবেন না দয়া করে এই ভুলটা করবেন না যারা ভাবছেন যে সামনে তো ফাঁকা বিশ্বাস করেন। সামনে একটি অসম্ভব শক্তিশালী অদৃশ্য দেওয়াল আপনার জন্য অপেক্ষা করছে যেটি ভেদ করে যেতে খুব কষ্ট হবে কাজে কেয়ারফুল এখন থেকে সন্তান হতে হবে একটি জফা নিয়ে যান জনগণকে বোঝান জনগণের আস্থা অর্জন করুন জনগণের প্রত্যাশা পূরণের চেষ্টা করুন

কোনোটা দেখেছি আমরা নিশিঘাতের নির্বাচন কোনটা দেখেছি আমরা ভোট ডাকাতির নির্বাচন অর্থাৎ কোনো জায়গাতেই কোন বাড়ি প্রকৃত জনপ্রতিনিধি ছিল না এবং যেহেতু প্রকৃত জনপ্রতিনিধি ছিল না সেজন্যই তারা যা ইচ্ছা তাই করেছে কেউ সকর্মে কিন্তু আমরা আগামী দিনে চাইছি প্রকৃত একজন জনপ্রতিনিধি সংসদে এবং এই কারণেই চাইছি যে তারা ধীরে ধীরে যেই বৈষম্য শিকার হয়েছে এই দেশের মানুষ দলমত নির্বিশেষে শ্রেণীর নির্বিশেষে সেই বৈষম্যটাকে আমরা সরিয়ে দিয়ে আমরা যাতে একটা স্বাভাবিক পরিস্থিতি পর্যায়ক্রমে শুরু করতে পারি যাতে আগামী দিনে যাদের ম্যারিট আছে যাদের যারা মেধাবী যারা যোগ্য সেই মানুষগুলোকে আমরা ধীরে ধীরে তাদের যোগ্য জায়গায় স্থান দিতে পারি তাহলেই আমরা এই দেশকে পরিবর্তন করতে পারবো বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহীন শৌকতের সভাপতিত্বে সকালে কর্মশালার উদ্বোধন করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু ডাক্তার মাহাদি আমিন কেন্দ্রীয় বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক রাশিদা বেগম হীরা সহ প্রশিক্ষণ সম্পাদক রেহেনা আক্তার রানু কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সম্পাদক মাহমুদা হাবিব কর্মশালা সঞ্চালনা করেন বিএনপির কেন্দ্রীয় প্রশিক্ষণ কমিটির সদস্য সচিব এবিএম এম মোশারফ হোসেন আব্দুল টাইমস